Hey students, তোমরা কি আপকামিং NTSE পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাও? তোমরা কি মেন্টাল এবিলিটি টেস্ট অর্থাৎ ম্যাটে ভালো নাম্বার পেয়ে র্যাঙ্ক করতে চাও? তাহলে তোমরা সঠিক ভিডিওটিতে ক্লিক করেছো, কারণ আজকে আমরা মেন্টাল এবিলিটি টেস্টের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন এবং NTSE পরীক্ষার ট্রিক্স এবং টিপস নিয়ে আলোচনা করব। কাজেই কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি নতুন কিছু শিখতে পারবে। চলো শুরু করা যাক। সবার প্রথমে আমরা Analogy বিষয়ে জানব, সহজ কথায় যাকে সম্পর্ক নির্ধারণ বলা হয়ে থাকে। প্রথম প্রশ্নটা দেখো, পশ্চিমবঙ্গ যদি কলকাতার সাথে সম্পর্কিত হয়, হিমাচল প্রদেশ তাহলে কার সাথে সম্পর্কিত? Option A Dehradun, option B Shimla, option C Chandigarh, নাকি অপশান ডি লখনৌ। তোমাদের কাছে 5 সেকেন্ড সময় আছে, ভেবে নাও। সঠিক উত্তর হবে সিমলা। কেন সিমলা হবে? কারণ পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা, তাহলে হিমাচল প্রদেশের রাজধানী কি? হিমাচল প্রদেশের রাজধানী হচ্ছে সিমলা, তাই সঠিক উত্তর হবে সিমলা। নেক্সট কোশ্চেন, স্কারভি যদি ভিটামিন সি এর সাথে সম্পর্কিত হয়, রাতকানা তাহলে কিসের সাথে সম্পর্কিত? Option A vitamin D, option B vitamin A, option C vitamin B, নাকি অপশান ডি ভিটামিন সি। যেটা সঠিক উত্তর মনে হয় সেটা 5 সেকেন্ডের মধ্যে ভাবো। সঠিক উত্তর হবে ভিটামিন এ, কারণ স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে, রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। নেক্সট কোশ্চেন, গহনা যদি সোনার সাথে সম্পর্কিত হয়, সূচ তাহলে কিসের সাথে সম্পর্কিত? অপশান এ সুতো, option B steel, option C পেরেক, নাকি অপশান ডি সেলাই। 5 সেকেন্ড সময় দিলাম, ভেবে নাও। সঠিক উত্তর হবে স্টিল, কারণ গহনা তৈরি হয় সোনা দিয়ে, একইভাবে সূচ তৈরি হয় স্টিল দিয়ে। আশা করি বুঝতে পেরেছো এরকম প্রশ্ন আসলে কীভাবে উত্তর করতে হয়। তবু আমি কয়েকটা কাজ দিয়ে রাখছি, বাড়িতে বসে এগুলো প্র্যাকটিস করবে।
কি ছাত্রছাত্রীরা, ভালো লাগছে তো নাকি বোরিং লাগছে? তো বোরিং লাগার কোনো ব্যাপার নেই, কারণ এরপর আমরা শিখব নতুন একটা পদ্ধতি, যার নাম হচ্ছে চুজিং the odd numerical. এরপর স্ক্রিনের দিকে তাকাও, চারটে সংখ্যা দেখতে পাবে, 49, 37, 29 আর 19। প্রশ্ন হচ্ছে এই চারটের মধ্যে কোন সংখ্যাটা আলাদা? একটু ভাবো, 5 সেকেন্ড সময় দিচ্ছি, আর বলো কোন সংখ্যাটা চারটের মধ্যে থেকে আলাদা। সঠিক উত্তর হবে 49, কারণ এই চারটে সংখ্যার মধ্যে একমাত্র 49ই হচ্ছে একটা বর্গ সংখ্যা, বাকিগুলো কোনো সংখ্যার বর্গ নয়। এরপর বলো এই চারটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা আলাদা? তাড়াতাড়ি ভাবো, তাড়াতাড়ি, মাত্র 5 সেকেন্ড সময়। সঠিক উত্তর হলো 63, কারণ চারটে সংখ্যার মধ্যে কেবলমাত্র 63 হচ্ছে যৌগিক সংখ্যা, বাকি তিনটে সংখ্যা মৌলিক সংখ্যা। এবার তিনেরটা দেখো, 15, 63, 195 আর 257, চারটে সংখ্যা দেওয়া আছে। এই চারটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা প্রত্যেকের থেকে আলাদা এটা খুঁজে বার করো মাত্র 5 সেকেন্ডে। একটু কঠিন আছে, তবে চেষ্টা করো। সঠিক উত্তর হবে 257। এর পেছনে যুক্তি কি? 257 ছাড়া অন্য সমস্ত সংখ্যাগুলি কোনো সংখ্যার বর্গ অপেক্ষা এক কম। ভালো করে দেখো, 15, 4 4 16, তার থেকে এক কম হচ্ছে 15, 8 8কে 64, তার থেকে এক কম হচ্ছে 63, 14 14 196, তার থেকে এক কম হচ্ছে 195। কিন্তু 257কে তোমরা এমন কিছু করতে পারবে না যাতে এটা কোনো সংখ্যার বর্গ অপেক্ষা এক কম হয়, বরং দেখতে পাবে 16 16 256, তার থেকে এক যোগ হলে 257 হচ্ছে। তাই সঠিক উত্তর হবে 257। আশা করি বুঝতে পারছো কীভাবে এগুলো করতে হয়। যাই হোক, এবার চারেরটা দেখো, চারটে সংখ্যা দেওয়া আছে, 29, 54, 125 আর 117। তোমরা 5 সেকেন্ড ভাবো আর বলো এই চারটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা আলাদা।
সঠিক উত্তর হবে 125, কারণ এই চারটে সংখ্যার মধ্যে 125ই এমন একটা সংখ্যা যেটা কোনো সংখ্যার ঘনফল বা কিউব আছে। 5-এর কিউব হচ্ছে 125। 29, 54 বা 117 কিন্তু কোনো সংখ্যার কিউব বা ঘনফল নয়, তাই 125 হচ্ছে কারেক্ট অ্যান্সার। আচ্ছা, আমরা দুটো ট্রিক সম্বন্ধে জানলাম, এবার আমরা জানবো নতুন একটা ট্রিক সম্বন্ধে। কিন্তু সেই ট্রিক্সটা কি? নতুন ট্রিক্সটার নাম হলো ফাইন্ড the missing number. এখানে তোমাদের মিসিং নাম্বারটাকে খুঁজতে হবে। সো চলো শুরু করি। তোমরা স্ক্রিনের দিকে তাকাও, তিনটে সার্কেল করে দেওয়া আছে। প্রথমের দুটো সার্কেলে চারটে করে সংখ্যা দেওয়া আছে, আর 3 নম্বর সার্কেলটাতে তিনটে সংখ্যা দেওয়া আছে, একটা সংখ্যা মিসিং আছে। সেই মিসিং নাম্বারটাকে তোমাদের বের করতে হবে। প্রত্যেকবারের মতো 5 সেকেন্ড সময় দিচ্ছি, দেখো নিজেরা পারো কি না, নয়তো আমি বলে দেবো কীভাবে বের করতে হয়। আমি উত্তরটা বলছি, কিন্তু তার আগে একটা কথা বলি। এই যে ফাইন্ড the missing number টাইপের প্রশ্নগুলো হয়, এগুলো কিন্তু খুবই সহজ, কঠিন মনে হলেও মোটেই কঠিন নয়। তোমাদের জাস্ট একটা কাজ করতে হবে, প্রশ্নগুলোর মধ্যে যে সংখ্যাগুলো দেয়া থাকবে সেগুলোর মধ্যে কি রিলেশান আছে, কি সম্পর্ক আছে, সেটা একটু ভালো করে দেখতে হবে। সেই সম্পর্কটা খুঁজে বের করতে পারলেই কিন্তু মিসিং নাম্বারটাও খুব সহজেই বেরিয়ে যাবে। এবার দেখো আমি কিভাবে উত্তরটা করছি। প্রথমে সার্কেলটা দেখো, প্রথমে সার্কেলে ওপরের দুটো সংখ্যা আছে 5 আর 4। এবার যদি আমরা 5 আর 4কে গুণ করি তাহলে পাবো 20। বাম দিকে দেখো লেখা আছে 20। একইভাবে দ্বিতীয় সার্কেলটা দেখো, দ্বিতীয় সার্কেলে প্রথম দুটো সংখ্যা আছে 3 আর 8। 3 আর 8কে গুণ করো, দেখো পাবে 24। এবার দ্বিতীয় সার্কেলের বাম দিকে নিচের সংখ্যাটা মিলিয়ে দেখো তো 24 আছে কিনা, 24 আছে।
আমি কি বললাম? আমি বললাম মিসিং নাম্বার খুঁজতে হলে অবশ্যই সংখ্যাগুলোর মধ্যে একটা রিলেশন খুঁজতে হবে। তো আমরা রিলেশন খুঁজে পেয়েছি। রিলেশনটা কি? প্রত্যেকটা সার্কেলে উপরের দুটো সংখ্যা গুণ হচ্ছে এবং সেই গুণফলটাকে লেখা হচ্ছে সার্কেলের বাম দিকের নিচের খোপটায়। প্রথম সার্কেলে 5 4 20, দ্বিতীয় সার্কেলে 3 8 24। তাহলে তৃতীয় সার্কেলে অবশ্যই 9 আর 4 গুণ হবে এবং ওই জিজ্ঞাসা চিহ্নযুক্ত স্থানটাতে বসবে, অর্থাৎ 4 লং 36 হবে। নেক্সট কোশ্চেন, দেখো তিনটে ফিগার দেওয়া আছে। প্রথম দুটো ফিগারে 5টা করে সংখ্যা দেওয়া আছে আর লাস্ট ফিগারে একটা সংখ্যা মিসিং আছে, মাঝখানের সংখ্যাটা। তোমরা বের করার চেষ্টা করো কোন সংখ্যাটা হবে। সঠিক উত্তর হবে 37। কারণ ভালো করে পর্যবেক্ষণ করো, দেখতে পাবে কোনাকুনি সংখ্যাগুলো গুণ করে সংখ্যাগুলো যোগ করে দিতে হচ্ছে। প্রথম ছবিতে 3 তিরিককে 9 আর 5 ছক 30, তারপর দুটো যোগ করে দাও, 9 আর 30 39। এবার দ্বিতীয় ছবিতে 4 4 16, 5 7কে 35, এবার 16 আর 35-এ যোগ করে দাও, উত্তর হবে 51। একইভাবে তৃতীয় ছবিতে আমরা করব 5 আর 5-এ গুণ করব, 5 5-এ 25, আর 3 আর 4-এ গুণ করব, 3 4 12। এবারে 25 আর 12 যোগ করব, আমরা পাবো 37। তাই 37 হচ্ছে সঠিক উত্তর।